অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম ইতিমধ্যেই অযোধ্যায় শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসছে। বর্তমানে নতুন করে এয়ারপোর্ট সাজিয়ে তোলা হয়েছে অযোধ্যায় এবং তার পাশাপাশি যে রেলওয়ে স্টেশনটি ছিল সেটারও নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। এইভাবে আসা তো অযোধ্যায় রয়েছে, কিন্তু তার পাশাপাশি বাংলা থেকে সাইকেলে এসেছেন দুজন। একজন এসেছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এবং একজন এসেছেন ত্রিপুরা থেকে।
আমি এসেছি সাউথ চব্বিশ পরগনা থেকে, আর আমার নাম হচ্ছে সৌরভ মণ্ডল। আর আমি টলিউড ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ আর্ট সেটিং কাজ করি।
হঠাৎ করে সাইকেলে করে পাড়ি দেওয়া কেন?
সাইকেল প্রচুর মানুষ বাংলা থেকে হেঁটে আসছে, আসাম থেকে হেঁটে আসছে, তাদেরকে দেখে আমি একটু অনুপ্রাণিত হয়ে গেছি। আর নিজের এই ভগবানের কৃপায় বলুন এই সবার সব কিছু মিলিয়েই চলে এসেছি আমি।
কত কিলোমিটার টোটাল ট্রাভেল করলে?
আমি যদি ডাইরেক্ট আসতাম তাহলে আমার সাড়ে নশো কিলোমিটার হতো, কিন্তু আমি ডাইরেক্ট আসিনি। আমি যেহেতু বাবাধাম ঘুরে আর কাশী বিশ্বনাথ ঘুরে এসেছি, তো আমার বারোশো কিলোমিটার প্লাস হচ্ছে।
কতদিন লাগলো
আমার লেগেছে সব মিলিয়ে পনেরো দিন লেগেছে, সাইকেলে পনেরো দিন লেগেছে।
সাইকেল? আমার সঙ্গে ত্রিপুরা থেকে যিনি রয়েছেন তিনিও বাঙালি, তবে তিনি আরো বেশি কিলোমিটার ট্রাভেল করেছেন। আমাকে বলছিলেন কলকাতা অব্দি হেঁটে এসেছেন, তারপরে সাইকেল।
একদম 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 সেটা ঠিকই। আমি প্রথমে হেঁটেই সেটাকে জার্নিটাকে স্টার্ট করেছিলাম, বাট আমি দেখলাম কি না যে আমি অ্যাকচুয়ালি আঠারো তারিখ থেকে এখানে আহ, বন্ধ হয়ে যাবে বলে, তার কারণে আমি মানে চিন্তা ভাবনা করেছিলাম যে না, সাইকেলটা নিলে হয়তো আমি বেশি তাড়াতাড়ি করে আসতে পারবো, এবং সেটাই ঠিক, আমি খুব তাড়াতাড়ি করেই আহ, কলকাতা থেকে এখানে আসতে পেরেছি।
জাতপাত কিছু যায় আসছে না এখানে। অযোধ্যাতে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ তারা এসে পৌঁছচ্ছেন, ঠিক তেমনই বাংলা এবং ত্রিপুরা থেকেও এসেছেন দুজন। ক্যামেরায় প্রিয়ঙ্করের সঙ্গে প্রচেতা, Anandabazar Online.